নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, খুব ভালো আছেন। আজ আমি দারুণ টেস্টি খুবই সুস্বাদু সয়াবিন দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। রেসিপিটার নাম হচ্ছে চিলি সয়াবিন। সয়াবিনে তো আপনারা অনেক রকমভাবে অনেক রকম পদ বানিয়ে খেয়েছেন, একবার এরকমভাবে চিলি সয়াবিন বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগছে। এই চিলি সয়াবিন গরম গরম রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখিনি এই চিলি সয়াবিন আমি কিভাবে তৈরি করছি। চিলি সয়াবিনটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা কড়াইতে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। তারপর জলটা দেখুন একটু ফুটতে শুরু করেছে, তখন আমি আড়াইশো গ্রামের মতো সয়াবিন আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। দু মিনিটে বেশি ফোটাবো না, তাহলে সয়াবিনটা খুব বেশি নরম হয়ে যাবে। দেখুন দু মিনিটের মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি সয়াবিনটাকে জলটা ভালো করে ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক গ্লাস ঠান্ডা জল আরও দিয়ে দেব। এর মধ্যে আমি এক গ্লাস ঠান্ডা জল দিয়ে দিলাম সয়াবিনটার মধ্যে। ঠান্ডা জলটা দেওয়ার পর এবার আমি সয়াবিনটাকে ভালো করে হাত দিয়ে নিংড়ে নিংড়ে সমস্ত জলটাকে বার করে নিচ্ছি। এইভাবে নিংড়ে নিংড়ে সমস্ত জলটাকে সয়াবিন থেকে বার করে নিতে হবে। সয়াবিনের মধ্যে জল থাকলে রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাই ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে সয়াবিনটাকে থেকে জলটা বার করে নিতে হবে। দেখুন সয়াবিন থেকে জলটা বার করে নেওয়ার পর এবার সয়াবিনটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো একটু কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস, দিয়ে দিলাম একটু লাল মির্চ, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এটাকে ভালো করে একটু সয়াবিনের সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো সয়াবিনের মধ্যে ভালোভাবে মেখে যায়। এইভাবে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের মতো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আপনারা চাইলে এর মধ্যে একটা ডিম ফেটিয়েও দিয়ে দিতে পারেন, তাতে রেসিপিটা খেতে আরও সুস্বাদু হবে। আমি এখানে ডিম ছাড়াই তৈরি করছি।
এদিকে আমি কিছু সবজিও কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি দেখুন এখানে দুটো পেঁয়াজ এরকমভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তারপর একটা ক্যাপসিকামও আমি কেটে নিয়েছি এরকম সাইজ করে, আর নিয়ে নিয়েছি একটু রসুন কুচি। এবার চিলি সয়াবিনটা তৈরি করার জন্য আমি একটা সস তৈরি করে নেব। তার মধ্যে আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম এক চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিলাম এক চামচ চিলি সস আর একটু সামান্য ভিনিগার। এবার এরপর আমি সমস্ত কিছু ভালো করে একটু চামচে করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিলি সয়াবিনটা তৈরি করার জন্য আমার সসটা রেডি হয়ে গেল। এবার আমি চিলি সয়াবিনটা তৈরি করব। তার জন্য গ্যাসের চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে আমি এখানে প্রয়োজন মতো একটু সাদা তেল দিয়ে দিলাম সয়াবিনগুলো ভেজে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখে যে সয়াবিনটা আমি ম্যারিনেট করে রেখেছি সেই সয়াবিনগুলোকে এইভাবে আমি দু তিন মিনিট ভালোভাবে একটু তেলে ভেজে নেব। এইভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করে আমি সয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না সয়াবিনের কালারটা একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনের কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, কালারটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এরকমভাবে সমস্ত সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
সয়াবিনগুলো আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে বাকি যে সয়াবিনটা আছে সেটাও ভালো করে ভেজে নেব। দেখুন, এই সয়াবিনগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই বাকি যেই সয়াবিনগুলো আছে ওইগুলোও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরেকটু তেলও দিতে পারেন সয়াবিনগুলো ভেজে নেওয়ার জন্য। আমি ওই তেলেই সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। এগুলোকেও দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না সয়াবিনের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। সুন্দর করে লাল লাল করে এই সয়াবিনগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন, এরকমভাবে সয়াবিনগুলোকে আমি ভেজে নিলাম। সয়াবিনগুলোকে এরকমভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে, তবেই কিন্তু চিলি সয়াবিনটা খেতে সুস্বাদু হবে। দেখুন, সমস্ত সয়াবিনগুলোকে আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে যে কেটে রাখা সবজিগুলোর মধ্যে প্রথমে আমি একটু রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পর এটাকে একটু দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ডিপ করে ভাজবো না, হালকা করে একটু রসুনটাকে একটু ভেজে নিতে হবে। এরপর আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেওয়ার পর এটাকেও একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। লো টু মিডিয়াম রেখে আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, এরকমভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নিলাম। এর থেকে আর বেশি এটাকে ভাজবো না। এরপর আমি চিলি সয়াবিনটা তৈরি করার জন্য যে সসটা রেডি করেছি সেই সসটা এবার আমি এর মধ্যে ঢেলে দিলাম। সসটা ঢেলে দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ, দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর হবে এই কারণে। এরপর এগুলো দেওয়ার পর আবারও এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে দু তিন মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো একটু গরম জল। জলটা অবশ্যই একটু গরম করেই দিতে হবে। এখানে আপনারা জলের পরিমাণটা যতটা গ্রেভি রাখবেন সেরকম বুঝে জলটা দিতে হবে। আমি এখানে এটা বেশি গ্রেভি করব না, সেই জন্য এক কাপের মতোই আমি এখানে জল দিয়ে দিলাম। এরপর যখন এটা ফুটতে শুরু করে দেবে তখন আমি এখানে সয়াবিনগুলো সব দিয়ে দিচ্ছি। সমস্ত সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ভালো করে সসের মধ্যে সয়াবিনগুলো ভালো করে মিশে যায়। এরপর এটাকে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। এরপর আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা খুব বেশি দেব না, কারণ সসের মধ্যে নুন থাকে, তাই নুনটা খুবই বুঝে দিতে হবে এখানে। নুনটা দেওয়ার পর আবারও এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস বন্ধুরা, দেখুন আমার এইভাবে সুন্দরভাবে চিলি সয়াবিন তৈরি হয়ে গেল। খুবই সহজ পদ্ধতিতে আমি এই চিলি সয়াবিনটা তৈরি করে নিলাম বন্ধুরা। এই চিলি সয়াবিন গরম গরম রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিই।
বন্ধ করো,
দেখুন এটাকে আমি এবার একটা পাত্রে তুলে নিচ্ছি।
বন্ধ করো।
খুবই সহজ পদ্ধতিতে আমি এই চিলি সয়াবিন তৈরি করে নিলাম বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল চ্যানেলটাকে এক একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।